আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 যাদের পার হয়ে গিয়েছে, বইপত্র যারা গুছিয়ে রেখেছেন, সৃষ্টিকর্তার উপরে যদি বিশ্বাস থাকে, নিজের মনে যদি বল থাকে, আজ থেকে আবারও পড়াশোনা শুরু করে দিতে পারেন। তার কারণ আজকে খুব গুরুত্বপূর্ণ একটি সংবাদ আমরা পেয়েছি, সেটি হচ্ছে চাকুরিতে প্রবেশের বয়সসীমা কিন্তু বাড়ানো হতে পারে ইনশাল্লাহ। আমরা আশা করছি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো হবে, তেমনই একটি আভাস কিন্তু আমরা পাচ্ছি, আলোচনা কিন্তু চলছে। তো যাদের বয়স 30 পার হয়ে গেছে, আপনারা ভেঙে না পড়ে আবারও শক্ত হাতে বইটি ধরে পড়াশোনা শুরু করে দিতে পারেন। আমরাও চাচ্ছি যাদের চাকরির বয়স 30 পার হয়ে গেছে, করোনার কারণে কিন্তু নিয়োগও অনেক বন্ধ ছিল, তো নতুন করে আপনারা আবার প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ চাকরিতে প্রবেশের বয়স যদি বেড়ে যায় আপনারা আবেদন করবেন। অনেকে আবার বলতে পারেন যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়িয়েই বা লাভ কী? তো সুযোগ যেহেতু এসেছে, শেষ চেষ্টা একবার করে দেখুন না, হয়েও তো যেতে পারে। তো এই ছিল আজকে পাওয়া এতটুকু নিউজ। বিস্তারিত যদি আমরা জানতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আর সেটি জানার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। তো সবার শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।